হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। সব কিছুই তো ভিডিও দেখো, অনেক কিছুই ভিডিও করি আমি, তো জানি না তোমাদের কতটুকুন ভালো লাগে, বলতে পারবো না, সেটা তোমরাই জানো কতটুকুন ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু আলাদা। তো আমি অনেক সময় সবাইকেই বলি যে আমি একটু কাজ করি কাজ করি বাড়ির সময় পাই না, এটা সেটা অনেক কিছুই বলি, কিন্তু আমার কাজগুলো তো কেউ দেখোনি, আমি দেখাইও নি। আমি না দেখালে তোমরা কীভাবে দেখবে? তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো আমার কাজগুলো, ছোট ছোট একটু একটু কাজ দেখাবো, মানে সবগুলো তো দেখানো সম্ভব না, অনেকই কাজ করি, সবগুলো তো দেখানো যায় না, আর সম্ভব হয় না সবগুলো করি, টুকটাক কাজ করি নিয়ে চলে যায় বা তোমাদের সঙ্গে দেখাতে পারি না, আমি শেয়ার করতে পারি না। তো আজকেই ভাবলাম যে কয়েকটা আছে, কয়েকটার মতো আছে, তো তোমাদেরকে সবটাই আমি দেখাই। তো চলো ভিডিওটা শুরু করছি, বেশি বকবক করবো না, তোমাদের কাজগুলো দেখাই। চলো কোনটা কীরকম হয়েছে সেটা কিন্তু জানিও, দেখাচ্ছি আমি, চলো তোমাদেরকে দেখাই। প্রথমে সিম্পল একটা ব্লাউজ দিয়ে তোমাদের, এই পড়ে যাস না, সিম্পল একটা ব্লাউজ দিয়ে শুরু করছি। এটা হচ্ছে Bombay cut blouse, simple blouse একটা। তো যেরকম দিয়েছে, যে যেরকম দেবে সেরকমই তো আমি বানিয়ে দেবো। তো উনি সিম্পল চাইছিল, তো সেই জন্য সিম্পল একটা বানিয়েছি ওনার ওনার পছন্দ মতো। তো যার যেটা পছন্দ সেটাই তোমাকে বানিয়ে দিতে হবে। আর এটা হচ্ছে একটা আলাদা জিনিস, যেটা হচ্ছে এটা একটা হচ্ছে ঘাগরার টপ, এই যে দেখতে পাচ্ছ, সিম্পল, এটাও সিম্পল, উনি সিম্পলই পছন্দ করে, সেই জন্য আমি সিম্পল বানিয়েছি। এই তো দেখো, এই যে এতটুকুন, আর এদিকে পাইপিং দেওয়া পুরোটা। আর হচ্ছে পেছনটা হচ্ছে তোমার, আর ও হ্যাঁ, সামনটা একটু দেখিনি, এই যে ছোটো ছোটো বোতামগুলো লাগিয়ে দিয়েছি আমার পছন্দ মতো, জানি না ওনার পছন্দ হবে কি না, তবে আমার পছন্দ মতো আমি লাগিয়ে দিয়েছি। এই যে এদিকে হচ্ছে পেছনে একটু ডিপ গলা, এই যে ছোট বানিয়ে দিয়ে দিতে বলেছে, তো ওনার পছন্দ মতো এটা বানিয়েছি। তো চলো, আর ঘাগরাটা যেহেতু আমার কাছে নেই, তো যার জিনিস তার কাছে আছে, টপটা বানিয়েছি, টপটাই তোমাদেরকে দেখালাম। তো চলো এই দুটো তো দেখা দেখিয়েছি তোমাদেরকে, চলো দেখাচ্ছি। আর হচ্ছে আরেকটা, আর একটা আছে, এটা আছে, এটা দেখাচ্ছি আগে। এটা হচ্ছে, এটাও একটা বম্বে কাট ব্লাউজ, সিম্পল। দাঁড়াও, এই যে এটাও বম্বে কাট ব্লাউজ, সিম্পল একটা ব্লাউজ, তো গ্লাস হাতা, পাইপিং দেওয়া, আর এই যে বম্বে কাট দেখতেই পাচ্ছ। আর এই তো পেছনে হচ্ছে এরকম একটা ডিজাইন, সাদ সাধারণ একটা ডিজাইন এরকম। উনি হচ্ছে ডিপ গলা পছন্দ করেন না, সেই জন্য ওনার জন্য সিম্পল একটা ডিজাইন উনি পছন্দ করেছে, তো ওনার পছন্দ মতো এই ব্লাউজটা বানিয়েছি। উনি আমাকে ছবি পাঠিয়ে দিয়েছিল, তো ছবি পাঠিয়ে যে যেরকম পছন্দ করে সেরকম হিসাবে আমাকে ছবি পাঠিয়ে দেয়, আমি ছবি যেরকম আর কি আছে সেরকম বানিয়ে দিই। তো ওনার পছন্দ মতোই এটা বানিয়েছি। তো চলো, আর নেক্সট আর ফাইনাল যেটা, এটা হচ্ছে লাল টুকটুকে একটা বেনারসি, লাল টুকটুকে ব্লাউজ, মানে বেনারসি বলতে গেলে ভুল, বেনারসির মতো ডিজাইন, কিন্তু এটা হচ্ছে কি বলে অর্গেনজা শাড়ি। তো সেই অর্গেনজা শাড়ির ব্লাউজ, লাল টুকটুকে একটা ব্লাউজ, সিম্পল, একদম সিম্পল প্রিন্সেস কাট ব্লাউজ। তো এই যে দেখতেই পাচ্ছ সিম্পল একটা, পুরোটা পাইপিং দেওয়া, কোমরে একটু একটু পাইপিং দিয়েছি, দাঁড়াও এটা সুতোটা বেরিয়েছিল সেই কেটে দিলাম। এই যে সিম্পল একটা ব্লাউজ, প্রিন্সেস কাট বলে যেটাকে, পুরোটা পাইপিং দেওয়া, সিম্পল ফিতে ফিতে বাঁধা, পেছনে ডিপ গলা, সামনেও একটু প্যাড ব্লাউজ দেওয়া, প্যাড ব্লাউজ যাকে বলে, তো সেটাই। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানেই। তোমাদের কোনটা ভালো লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আর এগুলো যেহেতু আমি বানাই, তবে আমার পছন্দ মতো তো আর বানাই না, যে যেরকম দেয় সেরকম পছন্দ মতোই বানাই। তবে যদি তোমাদের ভালো লেগে থাকে কমেন্টে জানিও, আর আমার পেজটাকে প্লিজ প্লিজ ফলো করে দিও, আর পাশে থেকো, শেয়ার করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকে, সুস্থ থেকো।